নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব চাণক্য নীতি সম্পর্কে। চাণক্য নীতি আমাদের জীবনে কি পাথেয় সে সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। শুরু করছি আজকের ভিডিও। চাণক্য নীতি হলো চাণক্যের লেখা নীতি বচনের একটি সংগ্রহ। 19 শতকের গ্রিক ভাষায় এর প্রথম ইউরোপীয় অনুবাদ করা হয়। ভারতীয় গণমানসের প্রতিচ্ছবি হিসাবে যদি চাণক্য নীতিকে ধরা হয়, তবে নিঃসন্দেহে তা এক সাময়িক স্মৃতিকথা বলে। ভারতের প্রাচীনকাল থেকে নৈতিক উপদেশ বলি চাণক্য নীতি। সত্যি অর্থশাস্ত্র প্রণেতা কৌটিল্য বিষ্ণুগুপ্ত চাণক্যের লেখা কি না তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে চাণক্য নীতি নামে পরিচিত নৈতিক উপদেশগুলি যথার্থই প্রাচীন। চাণক্যের এই কর্পোরেট শাসিত বিশ্ব ও দারুণভাবে সচল, একথা অনেকেই বলে থাকেন। আসলে চাণক্য নীতি দীর্ঘকাল ধরে চলে আসা গণস্মৃতি একটি দলিল। এতে যা রয়েছে তা মানব সততারই অভিজ্ঞতার ফসল। এই স্মৃতি এই উপদেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই স্মৃতি আমাদের কর্তব্য অকর্তব্যের দিশারি হয়ে দাঁড়ায় কখনো কখনো। তাকে চাণক্য নীতির মতো আপ্তবাক্যের স্তরে নিয়ে যায় গণচৈতন্য। চাণক্য যদি এই কথাগুলি নাও বলে থাকে তাহলেও কিছু যায় আসে না। এই চাণক্য আসলে ইতিহাসের নিজস্ব কণ্ঠস্বর। চাণক্য নীতিতে বহু সাধারণ বাণী উল্লেখিত রয়েছে। দেখা যাক কি বলেছেন সেই সংক্রান্ত উপদেশ। চলুন আজকে সেই সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। সিংহের ঘুম ভাঙলে আক্রান্ত হওয়া সম্ভাবনা বিপুল। সরীসৃপের ঘুম ভাঙলে সমস্যা অনেক, তিতবিরক্ত হতে পারেন তার দ্বারা। এই রকম কোনো দেশে কখনোই থাকা উচিত নয় যেখানে আপনাকে কেউ সম্মান করে না আর অর্থ উপার্জনের সেখানে কোনো সুযোগ থাকে না, যেখানে আপনার কোনো বন্ধু নেই অথবা যেখানে থেকে আপনি কোনো জ্ঞান অর্জন করতে পারবেন না। এই রকম জায়গায় মানুষের একদিনও থাকা উচিত নয়।
বুদ্ধিমান ব্যক্তির এই পাঁচটি জায়গায় যাওয়া একদমই উচিত নয়, যেখানে রোজগারের কোনো সুযোগ নেই, যেখানকার মানুষের মধ্যে কোনো ভয় নেই, যেখানকার মানুষের মধ্যে কোনো লজ্জাবোধ নেই, যেখানকার কোনো মানুষের ব্যক্তি বসবাস করে না, যেখানে মানুষ দান ধর্মের বিশেষ অনীহা প্রকাশ করে। একটি চাকরের পরীক্ষা তখনই নেওয়া উচিত যখন সে তার কর্তব্য পালন না করে। আত্মীয় পরিজনে চেনা যায় তখনই যখন আপনার চারিদিকে বিপদ ঘনিয়ে আসবে। একজন বন্ধুকে চিনতে পারবেন সেই দিনকে যেই দিন আপনি বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। আর যখন আপনার সময় ভালো যাবে না, তখন আপনি আপনার নিজের স্ত্রীকে চিনতে পারবেন না। একজন প্রকৃত বন্ধু হলো সেই যে আপনার কোনো প্রয়োজনে, আপনার কোনো দুর্ঘটনায়, দুর্ভিক্ষের সময়, যুদ্ধ লাগলে এবং জীবনের শেষ সময় পাশে থাকবে। আসল পরীক্ষার্থীরা ঠিক ততটাই জ্ঞান অর্জন করতে পারে যতটা তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়োজন। সেই সব পরীক্ষার্থীরা সমস্যা বিষয়ে রেগে যায়, তাদের মন সর্বদা চঞ্চল থাকে, কারণ জ্ঞান অর্জনের জন্য সর্বপ্রথম মনকে শান্ত করা অতি আবশ্যক। চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পিছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। একজন পণ্ডিত ব্যক্তি ঘোর দুঃখ কষ্টে স্বীকার করতে পারেন যদি সে একজন মূর্খ ব্যক্তিকে উপদেশ দেন অথবা কোনো দুষ্টু স্ত্রীর ভরণ পোষণে লিপ্ত হন কিংবা কোনো দুঃখী ব্যক্তির সাথে দৈনন্দিন সম্পর্ক স্থাপন করেন। দুষ্টু স্ত্রী, মিথ্যাবাদী বন্ধু ও বদমাশ চাকরের সঙ্গে থাকা আর কোনো বিষধর সাপের সঙ্গে একত্রে থাকা এক অর্থে মৃত্যুর সমান। স্বাভাবিকভাবে কেউ আমাদের বন্ধু কিংবা শত্রু হয় না, একমাত্র কাজের দ্বারাই মানুষ আমাদের বন্ধু কিংবা শত্রু হয়। সাধুগণ সকল জীবকেই তার কৃপা প্রদান করে, এমনকি যাদের সদ্গুণ নেই তাদেরও। ঠিক যেমন সমাজচ্যুত ব্যক্তির ঘরে আলো বিতরণ করতে চাঁদও বিরত থাকে না। বিষের পাত্র থেকে অমৃত, অপবিত্র স্থান থেকে স্বর্ণ, সবচেয়ে নীচ ব্যক্তির কাছ থেকে জ্ঞান এবং নিজ বংশের পরিবার থেকেও গুণবতী স্ত্রী গ্রহণ করা উচিত।
নখযুক্ত প্রাণী, শিংওয়ালা জন্তু, অস্ত্রধারী ব্যক্তি এবং রাজনীতিবিদকে কখনোই বিশ্বাস করতে নেই। শিশুদের ঘুম ভাঙাতে নেই, কারণ ঘুমের ভিতরেই তারা বেড়ে ওঠে। বোকাদের ঘুমাতে দেওয়াই কাম্য, তারা জেগে থাকলে অনর্থের সম্ভাবনা। যার অধিকারে যতটুকু যা আছে তার সব কিছু স্বয়ং সৎ উদ্দেশ্যে ব্যয় করা উচিত, কারণ মৃত্যুকালে কেউ তার সম্পদ সঙ্গে করে নিয়ে যেতে পারে না। বিদ্যা ও রাজনৈতিক ক্ষমতার কোনো তুলনা চলে না। রাজা শুধু নিজের রাজ্যে সম্মানিত হন, আর বিদ্বান ব্যক্তি সর্বত্র সম্মানিত হন। দূর থেকে কোনো সুন্দর পোশাক পরিহিত মূর্খ ব্যক্তিকে ততক্ষণই ভালো দেখায় যতক্ষণ পর্যন্ত সে কথা না বলে। শুধু ইচ্ছে করার মাধ্যমে কার্যসিদ্ধ হয় না, হয় প্রচেষ্টার মাধ্যমে। খাদ্য হিসাবে কোনো ঘুমন্ত সিংহের মুখে বনের প্রাণীরা কিন্তু আপনা আপনি প্রবেশ করে না। চাঁদ নক্ষত্রসমূহের সৌন্দর্য বৃদ্ধি করে, একজন সুশাসক পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধি করে এবং স্বামী ও স্ত্রী সম্পর্কের মধ্যেও সৌন্দর্য বৃদ্ধি করে। জীবনের একটা মুহূর্ত যদি বৃথা ব্যয় হয় তবে সেটিকে কোটি কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়েও ফিরিয়ে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার চেয়ে বেশি ক্ষতি আর কি হতে পারে? দুই ধরনের হিংসুক প্রাণী আছে, যথা সাপ ও সাপের মতোই ক্রূর স্বভাব বিশিষ্ট মানুষ। এদের মধ্যে সাপের মতো ক্রূর স্বভাব বিশিষ্ট মানুষ অধিক ভয়ানক। অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তানের অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতার দ্বারা তার সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কোমল নয়, কঠোর হও। দুজনের সঙ্গ ত্যাগ করো, সাধুর সঙ্গে ভজন করো, দিন রাত সর্বদা পুণ্যকর্মে লিপ্ত থাকো এবং সর্বদা এই জগতের অনিত্যতাকে স্মরণে রেখো। যে কোনো ব্যক্তিরই আসন্ন বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য ধন সঞ্চয় করে রাখা উচিত, আর প্রয়োজন পড়লে সেই ধন সম্পত্তি ত্যাগ করে নিজের স্ত্রী সুরক্ষা করা একজন বুদ্ধিমান ব্যক্তির প্রধান ধর্ম।
দুজন ব্যক্তি বিদ্যমান হলেও যে কোনো মূল্যে তাকে এড়িয়ে চলা উচিত, কারণ মণিভূষিত বিষাক্ত সাপও অধিক ভয়ঙ্কর হতে থাকে। যে ব্যক্তি পরের স্ত্রীকে মায়ের মতো, পরের দ্রব্যকে মাটির ঢেলার মতো এবং সমস্ত জীবকে নিজের মতো দর্শন করেন, তিনি হলেন প্রকৃত পণ্ডিত। মহৎ গুণের দ্বারা মানুষ সৎ হয়, শুধু উচ্চ পদ অধিকার করে নয়। ঘুমন্ত রাজার ঘুম কখনো ভাঙাতে নেই, তাহলে রাজরোষে পড়তে হয়। ভবিষ্যতে বিপদ আসতেই পারে, সেই কথা মাথায় রেখে প্রত্যেকটা মানুষের অর্থ সঞ্চয় করা উচিত। এটা কখনোই ভাবা উচিত নয় যে কোনো ধনবান ব্যক্তির জীবনে বিপদ আসতে পারে না। যখন আপনার পর্যাপ্ত ধন শেষ হয়ে যাবে, তখন সঞ্চিত ধন সম্পত্তির পরিমাণ দ্রুত গতিতে হ্রাস পেতে শুরু করবে। একজন শিক্ষার্থী কখনোই ক্রোধ প্রকাশ করা উচিত নয়, কারণ ক্রোধের বশে মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম হয়ে পড়ে। তাই সেই সব বিষয় থেকে ক্রোধ হতে পারে, এইসব বিষয়কে এড়িয়ে চলা উচিত। একজন শিক্ষার্থী কখনোই কোনো মূর্খ ব্যক্তির সাথে বেশি কথাবার্তা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তির জ্ঞান খুবই সামান্য থাকে একজন বিদ্বান ব্যক্তির তুলনায়। যদি কোনো শিক্ষার্থী অন্য কোনো মূর্খ ব্যক্তিকে জ্ঞানের পাঠ পড়াতে যায়, তাহলে সেটা তার সময়ের অপচয় ছাড়া আর কিছুই নয়। তাই মূর্খ ব্যক্তিদের সহিত দূরত্ব বজায় রাখা একজন শিক্ষার্থীর প্রধান ধর্ম হওয়া উচিত। ছাত্র বা ছাত্রী কোনো জিনিসের উপর অতিরিক্ত লোভ করা উচিত নয়, কারণ কোনো জিনিসের উপর লোভ করলে সেই শিক্ষার্থী সর্বদা সেই জিনিসটিকে পাওয়ার জন্য নানাবিধ পরিকল্পনা করতে থাকে, যার ফলে সেই ছাত্র বা ছাত্রী বিদ্যা অর্জনে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায়। একজন শিক্ষার্থীর প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বিনোদনে লিপ্ত থাকা উচিত নয়, কারণ অতিরিক্ত বিনোদনের প্রভাব ক্ষতিকারক হতে পারে। তাই যতটা বিনোদন একটা শিক্ষার্থীর পক্ষে প্রয়োজন, ঠিক ততটাই বিনোদন করা উচিত নিজেকে।
একজন শিক্ষার্থীর কাম বাসনা থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ কামের মায়াজালে জড়িয়ে গেলে শিক্ষার্থী জ্ঞান ও অধ্যয়নের সময় মনোনিবেশ করতে পারবে না এবং মন সর্বদা কাম বাসনার জন্য ব্যাকুল হয়ে থাকে। সমস্ত সদ্গুণ সম্পন্ন একজন পুত্র অযোগ্য শত শত পুত্রের চেয়ে অনেক শ্রেয়, কারণ রাতের আকাশে একটিমাত্র চাঁদই কিন্তু আকাশের সমস্ত অন্ধকারকে দূর করতে পারে। ঋণ গ্রহণকারী পিতা, অসতী মাতা, অধিক সুন্দরী স্ত্রী এবং অজ্ঞ পুত্র পারিবারিক জীবনে এক বড় শত্রু। অগ্নি, শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে। মহৎ ব্যক্তির আচরণ বড়ই বিস্ময়কর। ধন সম্পদকে এরা গ্রাহ্যই করে না, কিন্তু এটিকে তারা দায়ভাব হিসাবে গ্রহণ করেন।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটিকে মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।